আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল দশটা। আমার আন্ডা বাচ্চারা এই যে সবগুলা আমার পিছে পিছে এই রুমে চলে আসছে। দেখুন, ওদের এই র্যাকটা ধুয়ে দিছে গতকালকে। দেখি সরো সরো, দেখি এটার মধ্যে ঢুকে না, সরো। সবগুলা দেখেন। আজকে অনেক রোদ উঠছে। আমার গাছটা লালু নষ্ট করে রেখে গেছে। এই এই জ্যাক, জ্যাক, এই সবগুলো আমার পিছে পিছে এই রুমে আসছে। তো ওদেরকে খাওয়া দাওয়া করাইছি, এরা খাইছে। এখনো আমি নাস্তা করি নাই, নাস্তা করব। আর এখনো আমার অ্যাসিস্ট্যান্টরা আসে নাই, আমার যে হেল্পিং হ্যান্ডরা ওরা এখনো আসে নাই। সবগুলো এখন চলে আসবে। চোখের মধ্যে যেন কি গেছে, মানে না ই হইলে না বিরক্ত লাগে। তো দেখেন দেখেন, ওই যে দেখেন কি করতেছে বান্দরগুলা। দু হাজার টাকার বান্দর, দেখি তোর চোখে কি হইছে, কালা কালা লাগতেছে কে? দেখেন কেমনে কাঁপতেছে। জ্যাক আসে তো মা একটু। এই যে হচ্ছে আমার লালু পুলু, আমার বড় ছেলে, আমার বড় ছেলে জ্যাক না মা। আর এরই হচ্ছে সবগুলা আন্ডা বাচ্চা এইগুলা দেখেন। আর জ্যাকের বউ কোথায়? জ্যাকের গিন্নি কই জ্যাক? এই যে, এই যে জ্যাকের গিন্নিকে দেখেন, সে চুপচাপ বসে আছে। তো আজকে কয়েক মাস ধরে আমি একটা প্রবলেম ফেস করতেছি, যেটা হচ্ছে হ্যাঁ বিড়ালের ফাঙ্গাল, বিড়ালের ফাঙ্গাল ইনফেকশন। এই যে দেখেন কি করতেছে। এই এই আমার গাছটারে কি বাঁচাবি না, বাঁচতে দিবি না? লালু তো নষ্ট কইরা রাইখা গেছে, এখন বাকিরা তোরা নষ্ট করতেছিস। এই ইনা কই গেল রোজ? হ্যাঁ আইসা পড়ছে একজন।
কিরে বোন, আজকে গরম কেমন রে? আজকে অনেক রোদ উঠছে না? অনেক গরম আজকে, অনেক। এই কাছে বিনয় করে না দেখলাম একটু আগে এই জায়গায়। হ্যাঁ কাসিফ দেখো তো না কই? আরে এই এই যে এখানে দেখো, তো এই যে দেখেন আমার ছেলে এই লিটারটা পরিষ্কার করছে। শুধু এই লিটারও না, এই যে দেখেন তিন তিনটা লিটার এখানে, আর ওইখানে আরেকটা, এই যে চারটা চারটা লিটার বক্স আমার ছেলে পরিষ্কার করলো। আমার মানে এত গরম পড়ছে না, হ্যাঁ আচ্ছা এত গরম পড়ছে যে কাসিবের শরীরে পুরা ঘামাচি দিয়া ভরে গেছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি নায়া? তো কাসিবের শরীর, কাসিব এদিকে আসো তো দেখাই তোমার শরীরের পিঠটা একটু এদিকে আসো। তো দেখেন এত গরম, সবার কিন্তু সবার কিন্তু ঘামাচি হয়ও না, আবার সবার অনেকের ঘামাচি হয়। এই যে দেখেন কাসিবের অবস্থাটা দেখেন। তো ও জামা পরতে পারে না, ওরে কালকে সারা দিন ট্রিটমেন্ট করছি, সেটা হইতেছে গিয়ে ঘামাচি পাউডার আছে না, মিল্লাত ঘামাচি পাউডার, ওইটা দিয়ে একদম দেখেন এই যে একটু কাছ থেকে দেখাই, দেখেন ঘামাচি দিয়ে একদম মানে ও আমি একটু পিঠটা দেখাই, একটু উঠাও পিঠটা ঘুরে দেখাই। এই যে দেখেন, এই যে এই যে এখন ঠিক একদম মজা গেছে পুরা কাসিফ, একদম মজা মজা গেছে। এই যে এই যে দেখেন, মানে কালকে সারা দিন ট্রিটমেন্ট করছি কাসিফের, সারাদিন মানে পাউডার দিয়া রাখছি, পাউডার মানে শরীরের থেকে আর মুছা টুচা গেছে, আবার পাউডার দিয়ে দিছি শরীর মুছা, কিন্তু মানে এত ঘামাচি ওর ওঠে না, আমি বুঝি না ওর এত ঘামাচি ওঠে কেন, আমাদের ওঠে না। তবে এবার গরমের মধ্যে আমার গালের মধ্যে অনেকগুলো র্যাশ উঠছে, আমার গালে অনেকগুলো র্যাশ উঠছিল, আমার বোঝা যায় না, কিন্তু হাত দিলে না মনে হয় কি যে গোটা গোটা মানে ছোট ছোট ঘামাচির মতো এই সাইড দিয়া, এইদিকে না অবশ্য, শুধু এই দিকে। তো যেটা বলতেছিলাম বিড়ালের ইনফেকশন, মানে ইনফেকশন বলতে ফাঙ্গাল ইনফেকশন। এই যে দেখেন, এই যে দেখেন ইনায়ের অবস্থা দেখেন, এই যে ওর মাথার মধ্যে ইনা, এই যে দেখেন দেখা যায় কিনা আমি জানি না, এই যে দেখেন ইনায়া একটু দেখাও তো বাবা, এই যে এদিকে আসো। তো এই যে দেখেন ইনায়ের মাথার মধ্যে হয়ে রয়েছে, যে লাল হয়ে রয়েছে। আমি হইতেছে গিয়া ওর এইটার জন্য যে কত মানে ট্রাই করতেছি সব জায়গায় ওর ফাঙ্গালের জন্য আমি অনেক মানে কি বলবো, ও তো সাফার করতেছে, সাথে আমি নিজে পর্যন্ত সাফার করতেছি। আমি নিজে পর্যন্ত বলতে আমার এই ধরনের কিছু হয় না, আবার মনে করেন না, অনেকে কিন্তু মনে করে যে হয়তো বিড়াল থেকে ওনার হয়েছে, না আমার এটা না, কিন্তু ওর জন্য আমি কষ্ট করতেছি যে ওরে কি করলে ভালো হয়, কোনটা দিলে ভালো হয়, এই জিনিসগুলো আমি চেষ্টা করতেছি।
বাচ্চাটার প্রথমে হইছে ওর, তারপরে ওর থেকে হইছে ওর মার, ওর মায়ের থেকে হইছে ওর বাবার। মানে কি আমার বাচ্চার হইতেছে কি লোমটা আর কি বেশি পড়ে যায়। দেখেন ওর কিন্তু সবচেয়ে বেশি লোম পড়ে গেছে, যে ওর এই সাইড দিয়ে, এই ল্যাঞ্জার কাছ দিয়ে, দাঁড়াও মা এখানে বসো মা, এই যে ল্যাঞ্জার কাছ দিয়ে দেখেন কি কীরকম লোম পড়ছে। তো অনেকেই কিন্তু এই জিনিসটা ফেস করেন আপনাদের বিড়ালের ক্ষেত্রে। তো যারা নাকি এই জিনিসটা ফেস করছেন এবং এখন তারা ভালো আছেন বা তারা ভালো একটা রেজাল্ট পাইছেন ভালো একটা ভ্যাটের দ্বারায়, তো তারা অবশ্যই আমার একটু নক দিবেন প্লিজ, আমাকে একটু হেল্প করবেন যে ওরে কোথায় নিলে বা কোন ভ্যাট দেখাইলে ও ভালো হবে। আমি ওরে নিয়ে খুব কষ্ট করতেছি, প্লাস ও নিজে অনেক কষ্ট পাইতেছে। তো ওর জন্য দেখেন এই যে ওর হচ্ছে জাম জিম্বা, জিম্বার একটু দেখাই আসতো মা, এই যে জিম্বারে দেখাই, দেখি তুমি সরো, তুমি সরো, এদিকে বসো। এই যে দেখেন জিম্বার পায়ের লোমগুলা দেখেন, এই যে জাস্ট ওর শুধু লোম উঠা যাইতেছে। আর এখন মানে লোম উঠা গেছিল, এর আগে লোম উঠা গেছে, আস্তে আস্তে লোম উঠতেছে। আর এই যে দেখেন ওর মাথার কাছে একটা হইছে, মানে এইখান থেকে একটু লোম উঠে গেছে, হালকা ঘায়ের মতো ছোট ছোট হয়। হুম, তারপর কানের কাছেও হয়েছিল, আমি মানে ওষুধ দিয়ে মানে ওষুধ মেডিসিন খাওয়াই ঠিক করছি। তারপর এই যে দেখেন এই যে ঘাড়ের কাছে একটা হয়েছিল কত বড়, এটা এখন লোম উঠা যায়। ওটা কি মানে মেডিসিন খাওয়াইলে লোম উঠে ভালো হয়, আবার একদিকে ভালো হইলে আরেক দিকে আবার হইতে থাকে। তো এখন কি করব আমি আসলে ওরকম মানে অভিজ্ঞ কোনো ভালো ভ্যাট পাইতেছি না। ডাক্তার সাদ্দাম এত ভালো একজন ডাক্তার, সেও আমাকে অনেক মেডিসিন দিছে, দুইবার আমি উনি দুইবার আমাকে মেডিসিন সাজেস্ট করছে, আমি সেটাই ফলো করছি, বাট কাজ হয়, কিন্তু একদিক দিয়ে ভালো হইলে আরেক দিক দিয়ে মানে ঘাটা হইয়া যায়। কি করবা, তা যাও গোসল করে আসো যাও।
গোসল করে আসি আমি।
তো ইনায়া হচ্ছে ফার্স্ট ফাঙ্গাল রুগী, তো ওর থেকে হইছে দেখেন, দেখেন আমার পোলাপাইনের কাণ্ডটা দেখেন, এই যে এইটার মধ্যে ময়না ময়না হিসু করছিল একটু, আমি ভাবলাম যে ধুইয়া দিই, নয়তো আবার ওই যে দেখেন এই যে এই যে খাটের উপরে কেমন করতেছে। তো ধুইয়া দিছি, এটা শুকাইতেও চাইতেছে না, অনেকদিন হয়ে গেছে, আজকে একটু ছাদে দিয়ে আসবো নে। তো এই যে দেখেন পরীর বাচ্চা উঠে কি করতেছে। তো অর্থিকা হইতেছে, ইনার থিকা হইছে ওই যে লোম পড়ার একটু মানে শুরু হইছে জ্যাকের, জ্যাকের থেকে শুরু হইছে রোজের, মানে রোজ মানেই আমায়রার মা, হুম, তো আমায়রার মার, তারপর হইতেছে গিয়া জিম্বুর, আর আমায়রারও ফার্স্ট একটা হয়েছিল গালে, তো ওটা ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ও ভালো হয়ে গেছে। তারপরও ওরে নিয়ে আমি ভয় পাই, ওরে না শুধু আমার ঘরের সব কয়টা বাচ্চাদেরকে নিয়ে আমি একটু ভয়ে আছি যে কখন কার হইয়া যায়। দেখেন অবস্থাটা একটু দেখেন, দেখছেন মানে এরা সকালবেলা উঠলে কি করুম দেখেন, এই যে এই এই টুনটুনি। তো ঠিক আছে সবাই, আমার যারা এই ফাঙ্গালের ব্যাপারে ভালো অভিজ্ঞ আছেন তারা প্লিজ আমাকে একটু জানাইবেন যে আমার এই বাচ্চার জন্য আমি কি করতে পারি। যে দেখেন দিন দিন শুকায় যাইতাছে, আর এত বড় বড় চক্কর চক্কর হয় না, আমি আর একটু দেখাই, শুকায় গেছে দেখেন। এইটা শুকাইতে না শুকাইতে দেখি মা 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 মা, এইটা শুকাইতে না শুকাইতে দেখেন এটা কিন্তু লোম উঠতেছে এখান দিয়ে, এইটা শুকাইতে না শুকাইতে, এই যে এটা শুকাইতে না শুকাইতে আবার মাথার মধ্যে একটা হয়ে গেছে। কোন কোন দিকে যাবো আমি? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এখন নাস্তা করব, ওদেরকে খাওয়াইছি, নাস্তার পরে হইতেছে ওদেরকে সবাই এক রুমে দিব, আবার রুমের ওদের রুমে দিয়ে দিব। আমার আফরোজা আসবে। কাসিফ, এই যে রুম থেকে ওদের বাইর করে দাও তো একটু, গেছে। আচ্ছা, এই রুম থেকে একটু বাইর করে দাও ওদেরকে। তো এখন হচ্ছে আফরোজা আসবে, আফরোজা ঘর পরিষ্কার করবে। আর আমার আন্ডা বাচ্চারা দেখেন ঘরের কি অবস্থা করে রাখছে। এই যে ঘরের এইখানে হিসু করে রাখছে, দেখছেন? এই যে এইখানে হিসু করে রাখছে, তারপরে এই যে এইখানে হিসু করে রাখছে, এই যে একটু হলুদ হলুদ দেখা যাইতেছে, তারপরে এই কোনায় হিসু করে রাখছে, এই যে এইদিকে হিসু করে রাখছে। মানে এরা এরা বলতে শুধু এই কাজটা করে নিত আর অ্যালেক্স, ওরা দুজন করে। এছাড়া সবাই আমার পটি ট্রেন। কারণ যেই বিড়াল পটি ট্রেন না না দেখা কিনে, অনেকে মানে বোঝে না তো যে পটি ট্রেন কিনা, কিনা নিয়ে আসি আমরা, তারপর বাসায় না দেখি পটিতে মানে লিটারে বসালে আর পটি করে না। তো এইটাই হয়ে যাচ্ছে একটা প্রবলেম। অনেকে আছে যারা বিজনেস করে, বিড়ালের বিজনেস করে, তারা কি করে পটিতে ই করে না। দেখেন আমি ঘাইমা কি হয়েছি, পটিতে ইয়া করে না, পটি ট্রেন করে না। ওনারা করে কি, মনে করে বিক্রি তো করে ফেলাম, শুধু শুধু আবার লিটার খরচটা কেন করবো। ওনারা কি করে, ওনাদের টয়লেটে পটি মানে ট্রেন করায়। তো আসলে কি বিড়ালের হিসুতে গন্ধ, প্রচুর গন্ধ। যদি ওরা লিটারে হিসু করে বা টপটি করে কইরা ঢাইকা রাখে তাহলে আর গন্ধটা ছড়ায় না। বাট এইরকম খোলামেলা জায়গার মধ্যে এগুলা করলে না প্রচুর গন্ধ হয়, প্রচুর। তো অনেকে কি করে টয়লেটে পটি ট্রেন করায়। তো এই জিনিসটা একদমই খারাপ। এই টয়লেটে করাইতে করাইতে, কারণ আপনি তো অনেক অনেকেই কি করে রেগুলার মানে কন্টিনিউ তো এভরিডে তো আর টয়লেট পরিষ্কার করায় না। তো ওদের হিসুর গন্ধ যে এত মারাত্মক, টয়লেটটা খোলা থাকুক বা না থাকুক, একটা মানুষ এসেও টয়লেটে ঢুকতে পারবো না, তার নাক চইলা যাব। হ্যাঁ, তা আমি বলবো যে ওদের পটি ট্রেনটা আপনারা লিটার ছাড়া আপনারা টয়লেটে করায় না, কারণ টয়লেটে করাইলে এটা পরিবেশ ভালো থাকে না, এটা সত্যি কথা। টয়লেটে করাইতে করাইতে একটা সময় ওদের ওরা কি করে পরিবেশ নষ্ট করে ফেলায়, ঘরে ঘরে করা শুরু করে দেয়। তো এই যে দেখেন কি করছে, লিটার ফালায় টালায় কাশি এগুলো পরিষ্কার করলো। এখন এগুলো ক্লিন করবো, ওদেরকে সবাই ওই রুমে দিয়ে দিব। তো আমি যখন কাজ করি বা আমার যখন দরকার হয় ওদেরকে আটকানোর, তখন ওদেরকে আমি ওই রুমে আটকাই দিই। হ্যাঁ, তো ভিডিওটা অনেক বড় করে ফেলছি, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই আমাকে একটু জানায়েন আপনাদের যদি কারো জানা থাকে যে এই ফাঙ্গাল ইনফেকশনটা আমি কোন ভ্যাটকে মানে ইনফেকশনের জন্য কোন ভ্যাটটা দেখাইতে পারি। হ্যাঁ, কি কি দেখেন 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 অবস্থাটা দেখছেন, মানে এরা সব সময় মানে আমার কোলে উঠবই উঠবো, দেখছেন এটা কোনো কথা? দেখেন কই উঠতেছে, ওই মাথার উপরটা কি করব কি করবো মাথার উপর, আল্লাহ আল্লাহ, দেখছেন? ওহ, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। কিসে এই কি সমস্যা নাকি দেখেন দেখছেন? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার রান্না বাচ্চা সব কটা এখন ওর দেখা দেখি না, ওর সব কটা বইনে উঠে যাবো আমার গায়ের উপরে। আল্লাহ হাফেজ সবাইকে।